গুড মর্নিং সকল ধারা এগ্রো প্রোডাক্টের তরফ থেকে। আজ আমি আছি আমার নিজের জমিতে, মাঠে এসে আজকে মাজরা ওষুধ স্প্রে করা হবে। তো টোটাল এইটা আছে আমার ছ কাঠা জমি একটা, সেই জমিটা আজকে আমি একটা মাজরা ওষুধ আমাদের এমসোনা, তার সঙ্গে অল কন্ট্রোল আর সাথে চাষি ভাই, এই তিনটে স্প্রে করতে এসেছি। তো শুধুমাত্র গাছের বয়স আমার আজকে নিয়ে তেরো দিন হচ্ছে আর কি, দশ সাত দিন আট দিনের মাথায় ইউরিয়া খাওয়ানো হয়ে গেছে। তো গাছের এই কন্ডিশন হয়ে আছে, গাছের গ্রোথ ঠিকই আছে, অসুবিধা কিছু নেই। টোটালটাই ধারা এগ্রো প্রোডাক্টের আমাদের সার হেমন্ত গোল্ড, জ্যাকপট, আলট্রাম্যাক্স, তার সাথে পিএইচ, এগুলো দিয়ে ইউরিয়ার সাথে মাখিয়ে ছড়ানো হয়েছিল। তো আমি আমার একটা জমির গাছের ঝাড় করছি, যেটা পিএইচ দিয়ে গাছের কীরকম শিকড় বৃদ্ধি হয়েছে তার একটা রেজাল্ট একটু দেখাতে চাই। এই যে এইটা হচ্ছে আমার পিএইচ দেওয়া জমি, এটা ছ কাঠা জমি, পাঁচ এম এল করে কাটাই পাঁচ এম এল, মোট পাঁচ ছয় তিরিশ এম এল আমি পিএইচ দিয়েছি। তো আজকে নিয়ে তেরো দিন চোদ্দো দিন হচ্ছে আর কি। তো আমি আজকে মাজরা ওষুধ স্প্রে করতেছি, এসে গাছের একটা গাছ মুখে দেখছি যা শিকড়ের বৃদ্ধি বা সাদা শিকড়, ভালো সাদা শিকড়ের পরিমাণ বেড়েছে। এই যে খুব সুন্দর শিকড়ের বৃদ্ধি খুব ভালো, সাদা শিকড়ের পরিমাণটা অনেকটাই বেশি এবং শিকড় সাদা শিকড়গুলো খুবই মোটা মোটা, খুবই মোটা মোটা এবং প্রচুর পরিমাণে সাদা শিকড় হয়েছে। এটা হচ্ছে আমার জমির গাছ, এটা হচ্ছে টোটাল আমার জমি। তেরো চোদ্দো দিন হচ্ছে গাছের বয়স। আর তার একই দিনই রোয়া, আমার যেদিন রোয়া হয়েছিল সেই দিনে এই জমিটা রোয়া হয়েছিল। এটা টোটালটা রাসায়নিক সার দিয়ে রোয়া আছে। তো দেখে মনে হচ্ছে গাছ।